ভক্তবৃন্দ যারা মঙ্গলারতিতে অংশগ্রহণ করেছেন। বিশেষভাবে ধন্যবাদ জানানো হচ্ছে কোতুলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আমডিয়া, মালকোটা থেকে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন। তাছাড়াও আমাদের চাঁদুডাঙ্গার ভক্তরা এসেছেন। Iskcon raipur এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হচ্ছে। সবাইয়ের উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজ হচ্ছে 23শে সেপ্টেম্বর, 6ই আশ্বিন, মঙ্গলবার, গৌর দ্বিতীয়া তিথি এবং নক্ষত্র হন্তা নক্ষত্র। হরে কৃষ্ণ। আসন্ন শারদীয়া পূজা উপলক্ষে সবাইকে বিশেষভাবে অভিবাদন জানানো হচ্ছে। শারদীয়ার দিনগুলিতে দেবী মহামায়ার কাছে সবাই প্রার্থনা করুন, আমাদের মহামায়ার প্রকোপ থেকে আমরা যাতে উদ্ধার হতে পারি। এখন আমরা শ্রীল প্রভুপাদের এক লাইনের উদ্ধৃতি পাঠ করে শ্রবণ করব। রাধারানী হলেন পারমার্থিক অনুপ্রেরণার উৎস। শ্রীল প্রভুপাদ, কলকাতা, 23শে সেপ্টেম্বর 1974। রাধারানী হলেন পারমার্থিক অনুপ্রেরণার উৎস। বোঝা গেল? হরে কৃষ্ণ। আমরা আগের দিন পড়েছিলাম যে ধ্রুব মহারাজ তারপর তার স্বর যোজনা করে যখন যক্ষরা তার দিকে এগিয়ে আসছিলেন, তখন তাদের খণ্ড খণ্ড করেছিল তার বাণের দ্বারা, এবং তাদের শরীর থেকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আলাদা করে তাদের সূর্যমণ্ডলের উপরই ভাগে যেখানে ঊর্ধ্বরেতা ব্রহ্মচারীদের অবস্থান সেখানে পাঠিয়েছিলেন। হরে কৃষ্ণ। অতি বড় সত্য যদি ভক্তদের হাতে নিহত হয় তাহলে তাদের ঊর্ধ্বগতি লাভ হয়। তানন্যমানা গুহ্যকা আচ্ছা তান অন্নমানান অবিভৃক্ষ গুহকান অনাগস চিত্ররথেন ভূরিস উত্থানপাদিম কৃপয়া পিতামহ মনু জগাদ উপগতঃ সহঋষিভিঃ তান অন্নমানান ভিবিক্ষ গুহকা নানা গসশ্চিত্ররথেন ভূরিস উত্থানপাদিম কৃপয়া পিতামহ মনু জগার্দোপগত সহ শিভি। অনুবাদ তাৎপর্য। যখন স্বয়ম্ভু মনু দেখলেন যে তার পৌত্র ধ্রুব এখন অনেক যক্ষদের বধ করছেন, যারা প্রকৃতপক্ষে অপরাধী নয়, তখন তিনি অত্যন্ত কৃপা পরবশ হয়ে মহর্ষিগণ সহ ধ্রুব মহারাজের কাছে এসে তাকে উপদেশ দিয়েছিল। বাহ! ধ্রুব মহারাজ যক্ষদের রাজধানী অলকাপুরী আক্রমণ করেছিলেন, কারণ তাদের একজন তার ভ্রাতাকে হত্যা করেছিলেন। প্রকৃতপক্ষে একটি মাত্র নাগরিক তার ভ্রাতা উত্তমকে হত্যা করার অপরাধে অপরাধী ছিল, তারা সকলে নয়। কিন্তু ধ্রুব মহারাজ সেই জন্য এক কঠোর পদক্ষেপ নিয়েছিল। যুদ্ধ ঘোষণা করা হয়েছিল এবং প্রবল সংগ্রাম হচ্ছিল। এই রকম ঘটনা আজকালকার দিনে ঘটে। একজন মানুষ ভুলের জন্য কখনো কোনো সমগ্র রাষ্ট্র আক্রান্ত হয়। এই প্রকার ব্যাপকভাবে আক্রমণ মানব জাতির পিতা এবং আইন প্রদাতা মনু অনুমোদন করেননি। তাই তিনি তার পুত্র ধ্রুবকে নিরপরাধ যক্ষ নাগরিকদের হত্যা করার থেকে নিরস্ত করতে চেয়েছিলেন। তাৎপর্য সমাপ্ত। কি বুঝলেন আপনারা? কালকে খুব সুন্দর, এত সুন্দর রস, আবার উদ্গ্রীব হয়ে থাকতে হবে কালকে কি হলো, এরপরে কি হবে। তো মনু তাকে কিছু উপদেশ দিয়েছিলেন, হ্যাঁ, যে দক্ষ, এই যে যক্ষদের ভূমিকা রয়েছে, অলকা একজন অপরাধের জন্য সমস্ত যক্ষ কুল অপরাধী হতে পারে না। তো একজন ধর্মীয় নেতা কখনো কখনো রাগ হয়, ক্রুদ্ধ হয়ে সে এটা করে, তখন তার গাইড দেওয়ার জন্য এই যে সমস্ত আইন প্রণেতা, এই যত আইন আছে এই আইনের প্রণেতা হলেন মনু, বৈবস্বত মনু। তিনি তার কাছে উপস্থিত হয়ে, এবং সমস্ত মানব জাতির পিতা বলা হয় মনুকে, এবং তিনি এই যক্ষদের, নিরপরাধ যক্ষ নাগরিকদের এইরকম মর্মান্তিক হত্যার কাছ থেকে নিরস্ত হয়েছিলেন। এই জন্য আমরা দেখতে পাই ক্ষমা মানুষের ধর্ম। তো দ্রৌপদী ছিল একজন পঞ্চসতীর অন্যতম। ক্ষমা কারে বলে তিনি দেখিয়েছেন, মহাভারতের কাহিনীতে রয়েছে। তার সন্তান, সাতটি সন্তানের মাথা কেটে দিয়েছিল, তথাপিও পাঁচ সন্তানের মাথা কেটে দিয়েছিল, তবুও তাকে সবাইকে বেঁধে নিয়ে আসা হয়েছিল। কিন্তু দ্রৌপদী পুত্র শোক নিবারণ করে তাদের ক্ষমা করে দিয়েছে। তো এই জন্য ভক্তদের চরিত্র এরকম হয়, এইভাবে ভক্তদের সবসময় ভগবান সারা জগতের মানুষ কত অন্যায় অত্যাচার করছে, করছে না? ভগবানের জল আলো বাতাসে পুষ্ট হয়ে ভগবানকে প্রণামও পর্যন্ত করে না, ভগবানের কাছে এসে পর্যন্ত দর্শনও করে না। সেই মানুষের কি গতি আছে? সেই মানুষের গতি অত্যন্ত খারাপ। তথাপিও ভগবান তার কৃপা কারোর থেকে সরিয়ে নেন না, নিচ্ছে তার কৃপা কারোর থেকে সরিয়ে। এই দেখুন, এই যে চাঁদ, এই চণ্ডীপাঠটা করছে, একটা লোক শুনে তার মানে উপলব্ধি করে না। এই যে চণ্ডীপাঠ হচ্ছে, ওই মাইকে দিয়ে দিল, পুজো হচ্ছে দেখাবার জন্য, একটাও ব্যক্তি নেই এই চণ্ডীপাঠের মর্ম উপলব্ধি করে। মর্ম উপলব্ধি করছে এই দেবী কাত্যায়নী মহামায়া মহাশক্তি, ইনি কিন্তু ভগবানের ইচ্ছা অনুযায়ী এই পুজো হয়েছিল, এই দুর্গা মহিষমর্দিনী হয়েছিলেন, নিজের ইচ্ছাতে নয়। তো এটা কটা মানুষ বোঝে।
তো এই জন্য দেবীর আরাধনা করতে কোনো বাধা নেই। তো সবাই সেই ভগবানেরই আরাধনা করছেন, ভগবানের আরাধনা, ভগবানের সেবা করছে। কিন্তু এই জড়জগতের মানুষ তাদের মায়ার দ্বারা জ্ঞান অপহৃত হয়েছে, হয়ে তারা এই যে বিষয় ভগবানের সেবা ছেড়ে দিয়ে মায়ার সেবা করছে, তাই না? বহুত ভাগ্যের ফলে এরকম ব্যক্তি কজন মেলে? আমাদের দাদু প্রভুর নামটা কি যেন? এক দাদু, দাদু প্রভুর নাম কি শুনছে না শুনছে না? হ্যাঁ, যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ, হরিবল, একদম দীক্ষিত নাম। তো যাদব প্রভু সংসার সুখের মুখে তুলে দিয়ে চাই, মন্দিরে লাথি খাবো তাও মন্দিরে দিন কাটাই, তাই না? রসময় প্রভুর গাল আর পাতলা ডাল খাওয়ার জন্য এখানে পড়ে আছে। তো যাই হোক, এরকম ব্যক্তি স্বমহাত্মা সুদুর্লভ, বাসুদেব সর্বমিতি স্বমহাত্মা সুদুর্লভ। হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে? এখানে অসুবিধা কি হচ্ছে? অসুবিধা হচ্ছে আবার এক দাদু চলে যাচ্ছে, আর এক দাদু এসে যুক্ত হচ্ছে। লাভ তো আমাদের কিন্তু মন্দিরের ভক্তদের পরিস্থিতি কেমন দেখুন, ফিল ইন the blank, এই যে ব্ল্যাঙ্ক জায়গাটা পূরণ করে দিচ্ছে ভগবান, দিচ্ছে না? দুজন যাচ্ছে, দুজন এসে যুক্ত হচ্ছে। এইভাবে ভগবানের ভগবত্তার সীমা পরিসীমা নেই। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। এটা? ও, এটা এতদিন দাওনি কেন? হরে কৃষ্ণ। আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ একটা সুন্দর পরিকল্পনা করেছেন। মহারাজরা তো পরিকল্পনা করেন, মহারাজ মানে পরিকল্পনা করছেন মানে কিভাবে জীবকে এই জীবনেই, এই চলে যাচ্ছে, এই দেখো, এই দেখো কোথায় চলে যাচ্ছে, ওকে, জীবকে কিভাবে এই জগতের বন্ধন থেকে মুক্ত করা যায়। তো যে হেন যেন তেন প্রকারেণ ভক্তি যোগ যাজেন, যে যে প্রকারেই হোক না কেন ভক্তিযোগ যাজন করার জন্য তাদের ট্রাইবেল জাতি, উপজাতি, তাদের মধ্যেও কৃষ্ণ ভক্তি প্রচার করছেন। একটা সেকশনই করেছেন ট্রাইবেল কেয়ার, ITC। তো এইভাবে মহারাজ একটা পরিকল্পনা করেছেন, গীতা লেখনী, পবিত্র গীতা লেখনী। এখানে একটা ডায়েরি আছে, একটা ডায়েরি আছে, একটা বই আছে। তো এই বইটার মধ্যে এই গীতাটা লিখবে, আর যবে লেখা শেষ হবে তবেই জমা দিতে হবে। এটা লিখে এই গীতার 700 শ্লোক লিখে এই খাতাটা জমা দিতে হবে। আর এই খাতাটি রাধা মাধবের চরণে অর্পণ করা হবে নাম গোত্র দিয়ে। আর এটা যে লিখবে mayapur এর খাতায় তার নাম থাকবে। এই বড় মন্দির উদ্বোধনে এইটা অফার করা হবে। এই জন্য মহারাজ এটা করেছেন। আপনারা এই বইটা নিয়ে, যাদের কাছে এখনো নেই তারা তিনটে বই একসাথে কত টাকা? 300 টাকা। 300 টাকার বিনিময়ে টাকা দেখে আপনি টাকা দিয়ে কি ভবসমুদ্র পেরোতে পারবেন? ওই বাড়ি, আমার এত বড় বাড়ি আছে, আমাকে পেরোতে দাও, দেবে পেরোতে? এটা 300 টাকা মহারাজ, এটা আমি বিক্রি করছি না, মহারাজ নিজে বিক্রি করছেন। তো মহারাজ এটা আমাকে খুব ভরসা করে এক পেটি বই পাঠিয়েছে, চার পেটি, চার পেটি। তা আপনারা এই বইটা নিতে পারেন সবাই, আজই যারা এসেছেন তারা সংগ্রহ করুন, আমাদের বুক টেবিল থেকে পাওয়া যাবে। হরি বল, হরে কৃষ্ণ। যাই হোক, আপনিও নিন, দিশা সাইন নিয়েছে কিটা লেখা হয়ে গেলেই জমা দেবেন। তাহলে আপনি যেখান থেকে নিয়েছেন সেখানে দেবেন। আমার কাছ থেকে যারা নেবে আমি তাদের মুক্ত, আমি এতগুলো লেখা নিয়ে আমার কাছ থেকে হয়েছে, আমি সেইভাবে জমা দেব। আমার নতুন মন্দির উদ্বোধনের সময় রাধা মাধবের চরণে অফার করবে, এরকম সুযোগ পাবেন? এটা ডায়েরি আছে না? আর একটা ডায়েরি আছে যেখানে হরিনাম লিখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা খাতাতে লিখবেন। তা আপনারা এটা নিতে পারেন, কত পয়সা কত থেকে যায়, মহারাজরা এটা পরিকল্পনা করছেন। জয় শিবাসু একটা নিচ্ছেন কি? সবাই নেওয়া উচিত। যাই হোক মায়া করে লিখে, আপনি না লিখতে পারেন, পরিবারের লোকেরা, পরিবারের প্রত্যেকের জন্য নেওয়া উচিত। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই গীতা লেখনী আপনারা লিখতে শুরু করুন, যখনই লেখা হবে আমার কাছে দেবেন, আমি সেটা মহারাজের হাতে দেব, তাহলে ভালো হবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।
আপনার নিতে এতদিন বলনি কেন? অনুষ্ঠানের সময় বলতে হতো, প্রত্যেক অনুষ্ঠানের সময়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম লিখে নিতে পারেন, টাকা না থাকলে পরে দেবেন, অসুবিধে নেই, দিতে হবে।